Welcome to my YouTube channel. আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম নবম-দশম শ্রেণীদের জন্য সেট ফাংশনের একটি ক্লাস। এই ক্লাসে আমি অনুশীলন 2.1-এর 1 নং প্রশ্নটি সমাধান করব। প্রথমে আমরা 1 নং প্রশ্নটি দেখব। 1 নং প্রশ্নে লেখা আছে x is equal s element n x square is greater than 9 এবং x cube smaller than 130। আচ্ছা, আমরা আসলে আমি এই সমাধানগুলো আগে থেকেই করে রেখেছি, পরবর্তীতে যা না হলে আমার ক্লাসটা অনেক বড় হবে, তাই আমি ধারাবাহিকভাবে প্রথমে ক নং প্রশ্নের সমাধান দেখাবো। আচ্ছা, ক নংয়ে যেহেতু বলা আছে এন স্বাভাবিক সংখ্যা, এনকে আমরা স্বাভাবিক সংখ্যা বলে থাকি, আর এক্স স্কোয়ার থেকে 9 থেকে এক্স স্কোয়ার মানটা বড় হবে এবং এক্স কিউবের মান 130 থেকে ছোট হবে। সেহেতু আমরা লিখতে পারি যে অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা এক্স এর বর্গ 9-এর বড় এবং স্বাভাবিক সংখ্যাগুলো ঘন অপেক্ষায় ছোট, স্বাভাবিক সংখ্যাগুলো ঘন অপেক্ষায় ছোট। তাহলে আমাদের এন স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5, তাহলে এক্স সমান সমান 1 হলে আমরা যে এন এর মানটা এক্স এ ধরে নেব, যেহেতু যেখানে দেওয়া আছে সেহেতু এক্স is equal to 1 হলে x square is equal to 1, x square সমান সমান, তাহলে এক্স এর জায়গায় যদি আমরা 1 বসাই, 1 স্কোয়ার সমান সমান 1কে স্কোয়ার করলে 1 হয়। আর যেহেতু স্মলার দেন এই সাইডটা বড় হবে না, is greater than, সেহেতু এই মানটা বড় হবে, এই মানটা ছোট হবে, কিন্তু এখানে 1 9 অপেক্ষা ছোট বলে এটি নট দেওয়া আছে। এবং এক্স কিউব সমান সমান 1, এক্স এর জায়গায় আমরা 1 বসাবো, এই যেখানে এক্স ইকুয়াল টু 1 হলে তাহলে 1 কিউবতে 1 হয় এবং 130-এর থেকে এটা ছোট, 130 অপেক্ষা এটা ছোট। আবার এভাবে আমরা 2 হলে এক্স ইকুয়াল টু 2 হলে x square 1, x square x এর মান আমরা 2 বসাবো, তাহলে এক্স স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার করলে 4, 4 9 অপেক্ষায় ছোট, কিন্তু এখানে যেহেতু আমাদের এখানে is greater than দেওয়া আছে সেহেতু এখানে আমরা not equal দিয়ে দেবো। এবং এক্স কিউব হলে তাহলে টুকে এক্স কিউব টুকে কিউব করলে 8 হয়, যা 130 অপেক্ষা ছোট। সেইভাবে এই ধারাবাহিকভাবে আমরা এভাবেই প্রত্যেকটি করবো। যেমন 3 হলে এক্স স্কোয়ার করলে 3কে স্কোয়ার করতে হবে, আমরা এক্সের জায়গায় 3 বসাবো, এক্স স্কোয়ার সমান সমান থ্রি স্কোয়ার সমান সমান নাইন, থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়, যা নাইন যেহেতু বলেছে নাইন অপেক্ষায় বড়, সেহেতু নাইন সমান সমান হলে তো চলবে না, এই নাইনের থেকে অবশ্যই বড় হতে হবে, সেহেতু এটাও not equal. এবং এক্সকে কিউব করলে তাহলে থ্রি এক্সের জায়গায় থ্রি বসালে এক্স থ্রি কিউব, থ্রিকে কিউব করলে 27 হয়, যা এক্স 130 অপেক্ষায় ছোট। শর্ত, এটা শর্ত মেনেছি, তাহলে আমরা ধারা বের করবো। কিন্তু লাস্টেরটা আমাদের লাস্টেরটা এক্স ইকুয়াল টু সিক্স হলে এক্স স্কোয়ার সমান সমান এক্সের জায়গায় আমরা এখন সিক্স বসাবো, x square x x এ হ্যাঁ সি এক্স সিকে স্কোয়ার সিক্স কে স্কোয়ার করলে 36 আসে, যা নাইন অপেক্ষায় অবশ্যই বড়। এবং এক্সকে কিউব করলে এক্স কিউব সমান সমান এক্সের জায়গায় আমরা অবশ্যই সিক্স বসাবো, সিক্সকে কিউব করলে 216 আসে, যা 130 অপেক্ষায় ছোট্ট বড়। কিন্তু এখানে যেহেতু এখানে স্মলার দেন আছে, তাই আমরা এখানে নট দিলাম। সেহেতু আমাদের মান হবে হচ্ছে এই, যেহেতু এখানে নাইন এটা কোনোটাই not equal নাই, সেহেতু আবার আমার ফোর একটা মান হবে, আর ফাইভও কোনো not equal নেই, সেহেতু আমাদের ফোর আর ফাইভ হচ্ছে আমাদের ফোর আর ফাইভ হচ্ছে আমাদের অ্যান্সার। সেইভাবে আমরা খ নং প্রশ্নটা দেওয়া আছে যে x element Z x square is smaller is greater than five এবং এক্সকে কিউব করলে এক্সকে কিউব করলে 36 অপেক্ষায় ছোট হবে এবং 36ও থাকবে। অর্থাৎ যে সকল স্বাভাবিক পূর্ণ সংখ্যা বর্গ ফাইভ অপেক্ষায় বড় এবং ঘন 36-এর চেয়ে ছোট অথবা সমান তাদের সেট। এখানে পূর্ণ সংখ্যা বলতে কি, যে সকল সংখ্যা পূর্ণ সংখ্যা, আসলে পূর্ণ সংখ্যা তো অসংখ্য। তাহলে আমরা এখানে থ্রি মাইনাস থ্রি থেকে নিচে মাইনাস থ্রি নিচে আছে -4 -5 -6, কিন্তু আমরা এখানে ডট ডট দেওয়া আছে, বোঝানো হয়েছে যে এরপর আরও অনেক আছে। -2 -1 0, 0 একটি পূর্ণ সংখ্যা, 1 2 3, তারপর ডট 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 অনেক আছে। তো সেভাবে আমরা লিখি x is equal to zero হলে সর্বপ্রথমে আমরা জিরো, এক্স স্কোয়ার সমান সমান জিরো স্কোয়ার সমান সমান জিরো, জিরোকে স্কোয়ার করলে জিরো হয়, যা ফাইভ অপেক্ষায় বড় নয়, তার আমরা এখানে নট দিয়েছি। এবং এক্সকে কিউব করলে এক্স কিউব এর জায়গায় আমরা এক্স এর জায়গায় জিরো বসাবো, সেহেতু জিরো কে কিউব করলে জিরো হয়, যা 36 অপেক্ষা ছোটো। এভাবে আমরা করব। এখানে প্লাস মাইনাস দিলে প্লাস মাইনাস ওয়ানকে প্লাস স্কোয়ার করলে ওয়ান হয়, আর মাইনাস এ স্কোয়ার করলে ওয়ান হয়, সেহেতু আমরা কিন্তু আমাদের ফাইভ অবশ্যই এটা ছোটো, তাই আমরা নট দিয়ে দিলাম। X cube is equal to plus minus প্লাসে একে কিউব করলে ওয়ান হয়, আর ওয়ান হয়, প্লাসে ওয়ানকে কিউব করলে ওয়ানই হয় এবং মাইনাসে ওয়ানকে কিউব করলে -1 হয়, সেটা আমরা একসাথে লিখে দিয়েছি। আবার টুকে এই ঠিক এইভাবে করলেই কিন্তু লাস্টে ফোর এ ক্ষেত্রে ফোরকে প্লাস কে হোল স্কোয়ার করলে 16 হয়, এখানে যেহেতু আমরা +4 নিয়েছি 16 হয়, যা 5 অপেক্ষা অবশ্যই বড়, এবং x cube is equal to plus ফোরকে কিউব করলে 64, যা 36 অপেক্ষায় অবশ্যই অবশ্যই কি বড়, কিন্তু এখানে স্মলার দেন আছে তাই এটা হবে না। ঠিক ধারাবাহিকভাবে এখানে x is equal to -4 হলে আবার x square is equal to -4কে square করলে 16 হয়, ঠিক আছে, যা 5 অপেক্ষায় বড়, এবং এক্সকে কিউব করলে এক্সের জায়গায় আমরা -4, -4কে কিউব করলে -64, যা 36 অপেক্ষায় বড়। যেহেতু এখানে মাইনাস আছে সেহেতু 64 এই 36 অপেক্ষায় ছোট এখানে। তাই এখানে আবার আরেকটি কথা আছে যে এখানে 4 -4-এর চেয়ে যত পূর্ণ সংখ্যা আছে সবগুলো শর্ত পূরণ করে। নির্ণেয় সেট, আমরা নির্ণেয় সেট যেগুলো হচ্ছে যেমন 0 1 2 3, খালি +4টা হচ্ছে না আর -4, যেহেতু আবার এই এখানে একটা শর্ত পূরণ করছে, -4-এর থেকে যত ছোট পূর্ণ সংখ্যাগুলো আছে সবগুলোই শর্ত পূরণ করছে, সেহেতু আমাদের এখানে লিখতে পারি -5, এখানে ডট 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 হবে, তার আগে -6 -7 এগুলো হবে, কিন্তু আমি ডট ডট দিয়ে এখানে বোঝাচ্ছি সব আছে। -4 -4 -3 3 3-র পরে যে সকল স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলো এখানে হবে না, কারণ আমরা যখন করেছি। আচ্ছা, আমরা এখন গ নং প্রশ্ন উত্তরটি দেখব। গ নংয়ে দেওয়া আছে যে x element N oblique x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। এখানে স্বাভাবিক সংখ্যা এ এন, স্বাভাবিক এখানে যেহেতু এন আছে, এন তো স্বাভাবিক সংখ্যা, তাহলে n is equal to 1 2 3 dot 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 dot, এখানে অসংখ্য আছে। তো 36-এর গুণনীয়কগুলো হলো 1 2 3 4 5 9 12 18 36। কিন্তু এই গুণনীয়ক বের করার নিয়ম, গুণিতক বের করার নিয়ম কি, তার জন্য আমি এখানে আমি নোট হিসাবে লিখে দিচ্ছি যে গুণিতক বের করার সহজ নিয়ম হলো স্বাভাবিক সংখ্যা 1 2 3 কে যে সকল সংখ্যা দ্বারা গুণ করলে, এখন আমার এখানে যদি আমি 6-এর তবে করে 6 ধরলাম, 6 আর 36, আমি এখানে 36টা বের করেছি, 36 সেই সংখ্যা, 36 সংখ্যাটা পাওয়া যায় ওই সংখ্যাগুলো এবং সেই স্বাভাবিক সংখ্যার দ্বারা গুণ করার হলে সেই সংখ্যাগুলো করা হলো, সেই সংখ্যাগুলো হলো গুণিতক। যেহেতু এখানে আমি 36-এর গুণনীয়ক বের করব, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 4 5 6 7 8 9 যা হয়, এখন আমাকে দেখতে হবে ধারাবাহিকভাবে 1 2 3 এভাবে আমরা সিরিয়াল বাই যাব। 1 গুণন এক দিয়ে কত গুণ করলে আমাদের 36 হয়? আমাদের 36, মূল কথা হচ্ছে 36কে মিলাতে হবে। তাহলে আমরা 1 গুণন 36 লিখে আমরা 36 পাই, 2কে 18 দ্বারা গুণ করলে আমরা 36 পাই, আবার 3কে 12 দ্বারা গুণ করলে আমরা 36 পাই, 4কে 9 দ্বারা গুণ করলে আমরা 4 নং 36, আবার 5কে পাই না কেন? আমরা যদি 36কে 5 দ্বারা ভাগ করে দেখবো যে আমরা দশমিকে সংখ্যা পাবো, সেহেতু আমরা 5টা হবে না। 6কে 6 6 36, আমরা 36 পাই, কিন্তু 7কেও যদি আমি 5কে 36কে যদি 7 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা পাবো না। তার জন্য বোঝা যাচ্ছে যে এরপরে আরেকটি হবে না। আর মূল কথা হচ্ছে যে আমাদের 36-এর বের করতে বলেছে, তাই আমরা 36 পর্যন্তই থাকবো। ওকে, সুতরাং 36-এর গুণিতক 1 2 3 4 5 হবে না, 6 9 12 18 36। এখন আমরা 6-এর গুণিতক হলো 6 12 18 24 30 36। এখানে একটা বিষয় আছে, নোট হিসেবে আমি রেখে দিয়েছি এখানে, যার দরকার সে লিখে নেবে। গুণিতক বের করার নিয়ম হলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। আমরা যে নামটা শিখেছি না, তোমরা ছোটোবেলায় অবশ্যই নামটা শিখেছো যে 1 অক্ষে 1, 2 অক্ষে 2, 2 দুগুণে 1 অক্ষে 1, 2 অক্ষে 2, 3 দুগুণে, সরি 1 অক্ষে 1, 2 অক্ষে 2, 3 অক্ষে 3, 4 অক্ষে 4, 5 অক্ষে 5, এগুলো ঠিক সেইগুলো হচ্ছে। সুতরাং 6-এর গুণিতক হচ্ছে যে 6-এর নামতা, 6-এর নামতা পরে আমরা 6কে 6, এটা হচ্ছে গুণিতক। এই যে এই সিরিয়ালে যে আমরা বের করবো 6 অক্ষে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। এই সিরিয়ালে যেগুলো আমাদের বের হবে সেগুলোই হচ্ছে গুণিতক। সুতরাং 36-এ আমাদের ভুল হচ্ছে, একটা মিস্টেক হয়েছে, কিন্তু এখানে আমরা লিখতে পারি 6-এর গুণিতক 6 12 18 24 30 36 42 48 54 60। এখন আমাদের যে অঙ্কতে আমরা ফিরে যাই, যে অঙ্কতে বলেছে যে 36-এর গুণিতক এবং 6-এর গুণিতক হলো নির্ণয় সমাধান, সেহেতু আমাদের 6 12 এই সংখ্যাগুলো কি যে আমরা 36-এর গুণিতক যখন বের করি, 36-এর গুণিতক বের করেছি যে এগুলার সাথে আর এই 6-এর গুণিতক এগুলা যদি আমরা এই যে এই চিহ্নটা দ্বারা করি, মানে এই চিহ্ন মানে কি যে সকল কমন যেগুলো আছে যে এটাই আছে, এই 6-এর গুণিতকও আছে, 36-এর গুণনীয়কও আছে আর 6 গুণিতক আছে, সেই সংখ্যাগুলো নেব। সেই সংখ্যাগুলোর মধ্যে আমরা নিয়েছি যে 6 12 18 36 নির্ণয় সমাধান। যারা বুঝোনি কমেন্টে লিখবে, আমি দরকার পরবর্তীতে আরেকটি ভিডিওর মাধ্যমে আমাদের নতুনভাবে তোমাদের আমি শেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আরেকটি কথা হচ্ছে যে আমি এখানে একটি প্রশ্ন করিনি, কেন যে এটা হচ্ছে যে এই যে এখানে এইটা আর এটা সেম, পুরোপুরি সেমই, শুধু এখানে আমরা এখানে 2 এনে বর্গ আর এখানে কিউবেরটা দেখেছি, আর এখানে হচ্ছে ঘন, এখানে বর্গ আর ঘন দেখেছি, এখানে ঘন আর হচ্ছে সূচক হচ্ছে 4। এটাও সেম একইভাবে, শুধু এখানে 2-এর জায়গায় 3 হবে আর এখানে 3-এর জায়গায় 4 হবে। এভাবে করলে সিরিয়াল হবে। যারা না পারবে আমাকে ভিডিও কমেন্ট বক্সে লিখে দেবে, আমি পরবর্তীতে তোমাদের এই ঘ নং নিয়ে আরেকটি ভিডিও করব। আর যারা পারবে পরবর্তীতে আমি এই ভিডিওর এক নতুন 2 নং প্রশ্নের এই 2.1-এর 2 নং প্রশ্নটির সমাধান নিয়ে আরেকটি ভিডিও আপলোড দেবো। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে।